হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Israfil Vlogs another to new video. তো গাইস, আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন suzuki gixxer আড়াইশো সিসির এফআই এবিএস বাইকটি সম্পর্কে, আর এই বাইকটা আপনারা কিভাবে খুবই সহজে ইএমআইতে ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন সর্বোচ্চ ছত্রিশ মাসের। সে সঙ্গে সঙ্গে আরও সুবিধা থাকবে, এই বাইকটা কিন্তু আপনারা বর্তমানে কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিডিওটা স্কিপ না করে সুন্দরভাবে দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন এই বাইকটির বর্তমান মূল্য কত, এর পাশাপাশি এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে এবং এই বাইকটির ফুল স্পেসিফিকেশন সম্পর্কে। তো যারা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো আপনারা সকলেই suzuki Gixxer F I A B S আড়াইশো সিসির বাইকটির সঙ্গে অতি পরিচিত, আর এই বাইকটাকে বলা চলে বাংলাদেশের আড়াইশো সিসির সব থেকে সেরা একটি বাইক। এই বাইকটা মূলত স্পোর্টস টাইপের একটা বাইক। এই বাইক থেকে আপনারা মাইলেজ পেয়ে যাবেন এভারেজ পার লিটারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, আর টপ স্পিড উঠাইতে পারবেন পার ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার প্লাস। তো ফার্স্ট অফ অল বাইকটির স্পেসিফিকেশন কিংবা আপনাদের জন্য বাইকটা কেমন হবে সেই প্রসঙ্গে কথা বললে প্রথমে চলে যাব বাইকটির ইঞ্জিনের দিকে। বাইকটির ইঞ্জিনটা দেওয়া হয়েছে four stroke single cylinder oil cool engine, আর এই ইঞ্জিনের পিস্টন ডিসপ্লেসমেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো উনপঞ্চাশ সিসি। এই ইঞ্জিন থেকে আপনারা যে ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন ছাব্বিশ পয়েন্ট পাঁচ পিএস, আর ম্যাক্সিমাম টর্ক আপনারা পেয়ে যাবেন এই ইঞ্জিন থেকে বাইশ পয়েন্ট দুই নিউটন মিটার। বাইকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন সিক্স স্পিড গিয়ার বক্স, সেই সঙ্গে সঙ্গে স্টার্টিং এর ক্ষেত্রে আপনারা ইলেকট্রিক স্টার্ট পেয়ে যাচ্ছেন, যেটা সেলফ স্টার্ট। বাইকটিতে ইঞ্জিন গার্ড প্রোভাইড করা হয়েছে, যার কারণে কিন্তু আপনার ইঞ্জিনটা সুরক্ষিত থাকবে। আর স্পেশালি বাইকটিতে কিন্তু আপনারা সব থেকে যে দুর্দান্ত ফিচার পেয়ে যাচ্ছেন সেটা হলো এফআই ইঞ্জিন, যেটা ফুয়েল ইনজেকশন, যার কারণে আপনার ইঞ্জিনের পারফরমেন্সটা ভালো পেয়ে যাবেন। যারা অলরেডি এই বাইকটা ইউজ করতেছেন কেমন ইঞ্জিনের সাউন্ড পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাইকটির হেডলাইটের দিকে যদি যদি দেখাই, বাইকটির হেডলাইটের লুকসটা টোটালি এগ্রেসিভ লুকস প্রোভাইড করা হয়েছে এবং হেডলাইটে টোটালি এলইডি লাইট পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনারা সিটিতে এবং হাইওয়েতে স্বচ্ছ আলো পেয়ে যাচ্ছেন। ফ্রন্টে আপনারা পেয়ে যাচ্ছেন টেলিস্কোপিক ফক সাসপেনশন, সেই সঙ্গে সঙ্গে অসাধারণ হ্যালোজেন ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন। তবে এখানে কিন্তু এলইডি ইন্ডিকেটর থাকলে ভালো হতো, যেটা কিন্তু ভালো লাগতো, কারণ যেহেতু এলইডি হেডল্যাম্প সেক্ষেত্রে এলইডি ইন্ডিকেটরটা ডেফিনেটলি আমরা আশা করতেই পারি। বাইকটিতে প্রোভাইড করা হয়েছে রিয়ারে ফ্রন্টে একশো দশ সেকশনের টিউবলেস টায়ার, চাকার গ্রিপ অনেক উন্নত মানের দেওয়া হয়েছে। রিমটা কিন্তু স্পেশালি সতেরো সাইজের অ্যালয় রিং দেওয়া হয়েছে এবং রিমটা কিন্তু আদার্স ব্র্যান্ড থেকে খুবই স্পেশাল করা হয়েছে, লুকসটাও কিন্তু দুর্দান্ত দেওয়া হয়েছে। তিনশো মিলিমিটারের ডিস্ক ব্রেক, সঙ্গে থাকবে এবিএস এবং বাইবেরির ক্যালিফার। টোটালি বলা যায় যে বড় ডিস্ক ব্রেক, প্রিমিয়াম ক্যালিফার এবং এবিএস এর কারণে কিন্তু আপনারা ব্রেকিং পারফরমেন্সটা ভালো পেয়ে যাচ্ছেন। টেলিস্কোপিক ফক সাসপেনশন তো থাকছেই। বাইকটির ফুয়েল ট্যাঙ্কের দিকে দিকে যদি দেখাই, বাইকটির ফুয়েল ট্যাঙ্কের লুকটা মাস্কুলার লুকস দেওয়া হয়েছে এবং ওয়ান টোয়েন্টি ফাইভ লেখার লোগোটা স্টিকার লোগোই পেয়ে যাচ্ছেন এবং ম্যাট ব্ল্যাক। এই বাইকটির ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা বারো লিটার। বাইকটিতে হ্যান্ডেলবার হিসেবে থাকছে স্পোর্টি হ্যান্ডেলবার, মিটার থাকছে ফুল ডিজিটাল মিটার, যেখানে স্পিডোমিটার, অটোমিটার, আরপিএম মিটার সবই কিন্তু ডিজিটাল পেয়ে যাবেন, সংকেতগুলো সবই ডিজিটালে থাকবে। বাইকটিতে প্রোভাইড করা হয়েছে টু পার্ট সিট কভার, যেখানে রাইডার এবং পিলিয়ন কমফোর্টলি বসতে পারবে। খুবই উন্নত মানের two part seat cover provide করা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে বাইকটিতে আপনারা স্মার্ট স্পোর্টি প্যাসেঞ্জার গ্রাবরেল পেয়ে যাচ্ছেন। বাইকটির রেয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন অসাধারণ এলইডি টেইল ল্যাম্প এবং ইন্ডিকেটারটা রেয়ারও হ্যালোজেন, তো এখানে এলইডি টেইল ল্যাম্প হলে ভালো হতো। বাইকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন দুর্দান্ত মোটা চাকা, যেমন একশো পঞ্চাশ সেকশনের চাকা, যেটা ইতিহাসের রেকর্ড। বাংলাদেশের আদার্স ব্র্যান্ড কোনো ব্র্যান্ডেই একশো পঞ্চাশ সিসির মানে একশো পঞ্চাশ সেকশনের মোটা চাকা নাই, বাট এই বাইকটিতে আপনারা মোটা চাকা পেয়ে যাচ্ছেন। সতেরো সাইজের স্টাইলিশ অ্যালয় রিং পেয়ে যাচ্ছেন, যেটাও কিন্তু খুবই প্রিমিয়াম দেওয়া হয়েছে। দুশো মিলিমিটারের ডিস্ক ব্রেকের সঙ্গে এবিএস থাকছে, double barrel adjuster, monoshock suspension. তো টোটালি সব দিকে বিবেচনা করে প্রিমিয়াম একটা ফিচারের বাইক কিন্তু বলা চলে এই বাইকটিকে। এই বাইকটির প্রাইস যদি আপনাদের সাথে শেয়ার করি, এই বাইকটির প্রাইস হলো তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা আপনারা suzuki gixxer আড়াইশো সিসির এফআই ডুয়েল চ্যানেল এবিএস বাইকটি পেয়ে যাচ্ছেন। এই বাইকটির ক্ষেত্রে আপনারা যে সুবিধাগুলো পেয়ে যাবেন, যেমন ইএমআই, আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আপনি খুবই সহজে ইএমআইতে বাইকটা পারচেজ করতে পারবেন সর্বোচ্চ ছত্রিশ মাসে। সেই সঙ্গে সঙ্গে বাইকটিতে কিস্তির প্রসেসটাও কিন্তু চালু আছে, কিস্তির মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটা নিতে পারবেন। তো আপনার নিকটবর্তী যে শোরুমগুলো আছে সেই শোরুমগুলো কিন্তু আপনারা যোগাযোগ করে দেখতে পারেন এবং ইএমআইতে কিন্তু সারা ঢাকা শহর কিংবা যেখানে ভিডিও করতে সকল সব স্থানে কিন্তু ইএমআইতে বাইক পারচেস করা ইএমআইতে নিতে পারবেন। টোটাল কথা যেটা বলা চলে। ভিডিও শেষ করার আগে বাইকটির প্রাইস যদি আপনাদের সাথে শেয়ার করি, তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।